আসসালামু আলাইকুম। আপনি কি মাকা কিনে বারবার প্রতারিত হচ্ছেন? আর অরিজিনাল মাকাই বা কোথায় পাবেন, কিভাবে পাবেন সে বিষয়ে আজকে কথা বলবো। তো আমরা আপনাদেরকে যে মাকা পাউডারটা দিচ্ছি সেটা কিন্তু আমরা সরাসরি আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করি, যিনি আমদানি করেন বাংলাদেশে ন্যাচারিয়া বাংলাদেশ কাছ থেকে আমরা সরাসরি প্রোডাক্টগুলো নেই। এই যে আপনারা এই প্রোডাক্টটা কিভাবে চিনবেন এটার বিস্তারিত আমি আলোচনা করছি এখন। এই প্রোডাক্টটা আপনি যদি একটু সামনে আগায় আসেন, এই যে এই প্রোডাক্টের সামনে আমদানিকারকের একটা সিল দেওয়া আছে প্রাইস সহ, হ্যাঁ, এবং ইম্পোর্টার নাম, অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার পিছনে আমদানিকারকের নাম, ফোন নাম্বার এগুলা কিন্তু দেওয়া আছে। এছাড়াও আপনারা এই প্রোডাক্টটি যেভাবে চিনবেন সেটা হচ্ছে প্যাকেটের গেট আপ সেট আপ দেখে। এই যে দেখেন উপরে এই যে প্যাকেটটা এতটা ফিনিশড ভাবে মানে এই প্যাকেজিং করা হয়েছে, এখানে কিন্তু ডট ডট ইয়ে আছে এবং এটা কিন্তু জিপার গুলো কিন্তু হাই কোয়ালিটি জিপার এবং প্যাকেটটাও কিন্তু খুব হাই কোয়ালিটির, হ্যাঁ। এবং এই যে দেখেন এই জায়গাগুলো দেখেন এটা কতটা শক্ত এবং কতটা ডট ডট ইয়ে আছে। মানে এক কথায় যদি আমি বলতে চাই যে অরিজিনাল প্যাকেট, একটা প্রোডাক্টের অরিজিনাল প্যাকেট যদি আপনি দেখেন, এটা গেট আপ দেখলেই বুঝতে পারবেন খুব সহজে যেটা অরিজিনাল কিনা। আচ্ছা, এই ব্যাপারগুলো তো আসলে খুব কমন ব্যাপার। এছাড়া মূল কথা যেটা হচ্ছে, আপনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন সে আসলে আমদানিকারকের কাছ থেকে নিচ্ছে কিনা, সে কি প্রোডাক্ট দিচ্ছে, কোথা থেকে নিচ্ছে, তার সোর্সিং কি, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এই প্রোডাক্টের ক্ষেত্রে। আর আমাদের কিন্তু ন্যাচারিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, ন্যাচারিয়া বাংলাদেশের ওয়েবসাইটে কিন্তু আমাদের লিঙ্কও পাবেন যে আমাদের কাছ থেকে, আমরা তাদের কাছ থেকে প্রোডাক্ট নিই এবং আমাদের সেলার সার্টিফিকেটও রয়েছে। আমরা এই যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সেলার সার্টিফিকেট নিরাময় পল্লীর। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন, হ্যাঁ। সো ভেজাল হওয়ার কিন্তু কোনো রকম চান্স নাই। আর যারা ন্যাচারিয়ার অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছে ন্যাচারিয়ার অন্যান্য প্রোডাক্টগুলো পাবেন। যেমন ন্যাচারিয়ার আমরা স্পিরুলিনাটাও বিক্রি করি, এটা কিন্তু খুব পপুলার একটা আইটেম, হ্যাঁ। এবং আমরা কিন্তু কাকাও পাউডার যেটা আছে ন্যাচারিয়ার, এটাও বিক্রি করি এবং আমাদের ওয়েবসাইটে গেলে ন্যাচারিয়ার অন্যান্য আইটেমগুলো পাবেন। আর যারা প্রতারক, যারা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্টগুলো বিক্রি করে, ওদের কাছে শুধু মাকা পাবেন, প্যাকেট এরকম দেখাবে না, যদিও দেখায় অন্যের ভিডিও চুরি করে দেখাবে। এবং তাদেরকে আপনি যদি বলেন যে সরাসরি এসে প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আপনাকে সেটা অ্যালাউ করবে না। তারা আপনাকে ভুলভাল একটা তথ্য দিয়ে দিবে, হয়তোবা জাহাঙ্গীর কবির স্যারের চেম্বারের অ্যাড্রেস দিয়ে দিবে। আসলে কি এটা সত্য? আপনি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তারা দেখবেন যে আপনাকে ব্লক করে দিছে। এই প্রোডাক্টটার ন্যাচারিয়া মানে ন্যাচারিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, যুক্তরাজ্যের ওয়েবসাইটেই প্রাইস হচ্ছে 8 ইউরো, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 1200 টাকা প্লাস আসে। সেখানে 1000 টাকায় তারা 4 প্যাকেট মাকা কিভাবে বিক্রি করে, আপনার কাছে আমি এটা প্রশ্ন রেখে দিলাম। সো যারা একদম অরিজিনাল ইম্পোর্টেড মাকা পাউডার কিনতে চান একদম সরাসরি অথরাইজ সেলারের কাছ থেকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি একদম নিশ্চিন্তে নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন niramoypolli.com। ধন্যবাদ সবাইকে।